প্রিয় খামারি ভাই ও বোনেরা, আজকের আলোচনার বিষয় হচ্ছে পশু বাদলা রোগে আক্রান্ত হলে লক্ষণ এবং চিকিৎসা কিভাবে সুস্থ করে তুলবেন এই বিষয় নিয়ে আলোচনা করব। বাদলা রোগের প্রধান লক্ষণগুলো হচ্ছে গরুর পশুর যে কোনো জায়গায় ফুলে যাবে, বিশেষ করে পায়ের ভিতরে, পিছনের পা অথবা সামনের পা, যে কোনো জায়গায় ফুলে যাবে এবং হাঁটতে পারবে না, খুঁড়িয়ে হাঁটবে। ফোলা জায়গায় চাপ দিলে পশপশ শব্দ করবে এবং গরু শুয়ে পড়বে, বারবার হাত মাথা মাটিতে রেখে দিয়ে চার হাত পা ছেড়ে দিয়ে শুয়ে থাকবে, তাপমাত্রা কমে যাবে। এবং এই লক্ষণগুলো যদি বুঝতে পারেন তাহলে বুঝবেন আপনার পশু বাদলা রোগে আক্রান্ত হয়েছে এবং তাৎক্ষণিকভাবে চিকিৎসা দিবেন যে ওষুধগুলো, সেই বিষয়গুলো আলোচনা করব। ফোলা অ্যান্টিবায়োটিক ইনজেকশন পেনিসিলিন গ্রুপের, যেমন কম্বিপেন, বাইপেন, ক্লোনাপেন, এই জাতীয় ইনজেকশন 10 ml ভালো পাওয়া যায়, সেগুলো গুলে 5 ml আক্রান্ত জায়গায় মাংসের ভিতরে ঢুকিয়ে দিবেন, আর 5 ml দিবেন যে কোনো ভালো জায়গায় মাংসের ভিতরে। অ্যান্টিহিস্টামিন 5 ml, সাথে ডেক্সারেন 15 ml, ডেক্সারেন অথবা ডেক্সাবেট, ডেক্সাফস এই জাতীয় ইনজেকশন 15 ml মাংসের ভিতরে দিবেন। আক্রান্ত জায়গায় বালা গরম করে অথবা পানি গরম করে সেক দিবেন। সামান্য একটু জায়গা কেটে দিবেন যাতে ওখানে ভিতরে অক্সিজেন নিতে পারে। সাধারণত বাদলা রোগের পশুর যে স্থানে আক্রান্ত হয় সেই আক্রান্তগুলোকে অবশ হয়ে যায়, পশু কাটলে অথবা কোনো জায়গায় ওইখানে কোনো ব্যথা অনুভব করে না, অবশ হয়ে যায়। যার কারণে একটু কেটে দিলে ওইখান থেকে দেখবেন ফেনার মতো রক্তর সাথে ফেনা বাইর হচ্ছে। তাহলে ওই জায়গাটা একটু ফুটো করে চাপ দিয়ে হালকা ফেনা বের করে দিবেন যাতে অক্সিজেনটা ভালোভাবে নিতে পারে। এইভাবে যদি আপনি চিকিৎসা করতে পারেন আপনার পশু খুব দ্রুত সুস্থ হয়ে যাবে। সেই সাথে পেনিসিলিন গ্রুপের ইনজেকশন, ডেক্সা, অ্যান্টিহিস্টামিন দিয়ে একটানা 5 দিন ইনজেকশন দিতে হবে। এবং ফোলা জায়গা কিছুদিন পরে ওখানে পচন ধরে, পচন ধরার পরে চামড়া উঠে যায় এবং ঘায়ের সৃষ্টি তৈরি হয়। মাছি মশা যেন না পড়ে সেদিকে লক্ষ্য রাখবেন। এভাবে পশু চিকিৎসা করেন, অবশ্যই ভালো হয়ে যাবে। আসসালামু আলাইকুম।